গাব্বা টেস্টে কামব্যাক করতে মরিয়া টিম ইন্ডিয়া। এই টেস্টে কি ওপেনিংয়ে ফিরবেন রোহিত শর্মা, নাকি যশস্বী রাহুলকে দিয়েই ওপেন করানো হবে? সিরিজের তৃতীয় টেস্টের জন্য কি পরিকল্পনা করছে ভারত? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অ্যাডিলেড ওভালে বর্ডার–গাভাসকর ট্রফির দ্বিতীয় টেস্টে ভারতীয় ক্রিকেট দল বড়সড় ধাক্কা খেয়েছে। রোহিত শর্মা সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি মিস করার পরে এই ম্যাচে দলে ফিরে আসেন এবং নেতৃত্ব সামলান। তবে তিনি অ্যাডিলেডের টেস্ট ম্যাচে ব্যাটিং ওপেন করতে আসেননি। এর কারণ হল, পার্থ টেস্টে ভারতীয় দলের হয়ে যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুলের জুটি ওপেন করেছিলেন এবং তারা তাতে সফল হয়েছিলেন। সেই কারণেই পার্থের সফল জুটিকে অ্যাডিলেডেও সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই কারণে রোহিত শর্মা 6 নম্বরে ব্যাট করতে নামেন। কিন্তু 6 নম্বরে ব্যাট করতে নেমে অ্যাডিলেডের দুই ইনিংসেই ব্যাট হাতে ব্যর্থ হন ভারতীয় দলের অধিনায়ক। এবার প্রশ্ন হল, গাব্বাতে কি করবেন রোহিত শর্মা? ওপেনিংয়ে নামবেন নাকি সেই মিডল অর্ডারে ব্যাট করতে আসবেন? এর মধ্যেই বিভিন্ন মহল থেকে রোহিতকে ওপেনিং স্লট ফেরানোর আহ্বান জানানো হয়েছে। ভারতীয় অধিনায়ক এখন ব্রিসবেনে 14ই ডিসেম্বর থেকে শুরু হওয়া তৃতীয় টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই সময় একটি অনুশীলন সেশনে রোহিত শর্মা ইঙ্গিত দিয়েছেন যে তিনি গাব্বাতে কত নম্বরে ব্যাট করতে নামবেন। বিশেষজ্ঞদের মতে, ব্রিসবেন টেস্টের আগে ভারত তাদের প্রথম অনুশীলন সেশনে একটি অপরিবর্তিত ব্যাটিং লাইন আপ নিয়ে গিয়েছিল। কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়াল প্রথম নেটে প্রবেশ করেন, এরপর বিরাট কোহলি, রোহিত শর্মা এবং ঋষভ পান্ত। এটি ইঙ্গিত দেয় যে রোহিত মিডল অর্ডারে ব্যাট চালিয়ে যাবেন। জয়সওয়াল এবং রাহুল জুটিকে ইনিংসের ওপেনিংয়ে রাখা হবে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
6 নম্বরে ব্যাট করে রোহিত শর্মা নিজেও আউট হন যথাক্রমে 3 ও 6 রানে। এই অবস্থায় ভারতকে কামব্যাক করতে হলে ভারতীয় অধিনায়ককে নিজেকে ফর্মে ফিরে আসতে হবে, কারণ সাম্প্রতিক অতীতে খেলার দীর্ঘতম ফরম্যাটে তার প্রদর্শন বেশ দুর্বল ছিল। কোহলিও দ্বিতীয় টেস্টে ভালো পারফর্ম করতে পারেননি। পিঙ্ক বল টেস্ট ম্যাচের দুই ইনিংসে তিনি যথাক্রমে 7 এবং 11 রান করে আউট হয়েছিলেন। সেই কারণে তৃতীয় টেস্টের আগে তিনি নিজের ভুলগুলিকে নিয়ে কাজ করছেন। এখন দেখার যে তৃতীয় টেস্টে কিভাবে কামব্যাক করে team India. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।